মানে কতদিন আগের বা কত বছর হতে পারে এই আপনাদের?
এটা আমার বাপের আমলের বাড়ি।
এই যে গরু আছে, খের আছে, এখানে গরু আছে, আবার ওই পাশে সবুজ ধান ক্ষেত। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমি আজকে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম এবং আমি আজকে যাচ্ছি গাজীপুরের শ্রীপুর উপজেলার উজিলা গ্রামে এবং সেই গ্রামটি অত্যন্ত চমৎকার, নিরিবিলি এবং সেখানে রয়েছে মাটির ঘরবাড়ি। আর সেই মাটির ঘরবাড়ি দেখানোর জন্যই আজকে মূলত এই ব্লগ ভিডিও। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন এবং আমি আপনাদেরকে আজকে উজিলা গ্রামে নিয়ে যাব। হাঁটতে হাঁটতে চলে আসলাম একদম সেই কাঙ্ক্ষিত উজিলা গ্রামে, যে গ্রামের দৃশ্য দেখার জন্য মানুষ বিভিন্ন জায়গা থেকে চলে আসে। আমি আজকে সেই গ্রামে প্রবেশ করলাম এবং আমি আমার এক শুভাকাঙ্ক্ষীর বাড়িতে চলে আসলাম। এখন তাদের বাড়িতে প্রবেশ করব। আমি আপনাদেরকে তাদের বাড়ির আঙিনা এবং পরিবেশ তুলে ধরার চেষ্টা করব। হাঁটতে হাঁটতে চলে আসলাম এই সেই গ্রাম, এই সেই বাড়ি, যে বাড়িতে মানুষ অনেক আগ থেকেই বসবাস করে যাচ্ছে এবং মাটির ঘর। আমি আপনাদেরকে আজকে এই বাড়িতে প্রবেশ করাবো এবং এই বাড়িতে কি কি আছে দেখেন। এই পাশটা কিন্তু অনেক সুন্দর। এই যে গরু আছে, খের আছে, এখানে গরু আছে, আবার ওই পাশে সবুজ ধান ক্ষেত, মানে অত্যন্ত চমৎকার একটি বাড়ি। আমি আপনাদেরকে এখন সেই বাড়িতে প্রবেশ করাবো। এটা হচ্ছে আমার এক শুভাকাঙ্ক্ষীর বাড়ি। আমি আপনাদেরকে এখন সেই বাড়িতে নিয়ে যাব। দেখেন মাটির দেওয়ালগুলো অনেক মানে কি বলবো, আপনারা যদি দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে অনেক পুরাতন। দেখেন মাটির ঘর অনেক পুরাতন এবং এখানে রয়েছে একটা ছোট একটা আম গাছ, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার। এবং এই পাশে রয়েছে একটা জানালা, যা অত্যন্ত মানে কি বাতাস মনে করেন এই দিক দিয়ে প্রবেশ করার মতো, মানে ভালো লাগার মতো একটি বাড়ি। আমি আপনাদেরকে এখন সেই বাড়িটাই মূলত দেখানোর চেষ্টা করব। আমি এখন বাড়িতে প্রবেশ করব, আমার জন্য অপেক্ষা করতেছে এই সেই বাড়ি। দেখেন অত্যন্ত চমৎকার। কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম। ভালো?
আসতে লেট হলো কেন আপনার?
আসলে ওই যে গাড়িতে একটু ঝামেলা হয়েছিল তো, বা গাড়ি পাইতেছিলাম না, এই কারণে আর কি মূলত।
এই হচ্ছে ওনাদের বাড়ি, আর উনি হচ্ছে হৃদয় হাসান। এটা হচ্ছে ওনাদের বাড়ি। দেখেন অনেক চমৎকার একটি বাড়ি, মানে উপরে টিন, উপরে টিন, আবার নিচে হচ্ছে মাটির দেয়াল, এটাও মাটির দেয়াল। খুব ছোট্ট একটি রুম। এখানেও আবার ওই পাশে আবার রান্নাঘর, এটাও মাটির ঘর। মানে চারপাশে ওনাদের মাটির ঘর, মানে দেয়াল হচ্ছে মাটির, অনেক পুরাতন। এটাও একটা মাটির। এটা আমার অন্যান্য রুমের তুলনায় এই রুমটা হয়তো বা আরো বেশি পুরাতন, ওল্ড। এখানে তেমন একটা কিছু করা হয় না, লাকড়ি টাকড়ি রাখা হয়। এখানে আবার খুব সুন্দর সবজি, অত্যন্ত নিরিবিলি। এখন আমি আপনাদেরকে এই রুমে প্রবেশ করাবো। দেখি রুমের ভিতরে কি আছে। আমি এখন আপনাদেরকে রুমের ভিতরে প্রবেশ করাবো। এই রুমটা অনেক সুন্দর, দেখেন, ওয়াও, অসাধারণ। এই পাশে দেখতে পাচ্ছেন জানালা আবার রাখা আছে, খুব সুন্দর ভাবে নাস্তা রেডি করা আছে, কারণ উনি জানতেন যে আমি আসব। খুব চমৎকার ভাবে নাস্তা রেডি করে রাখছে। এবং ওই পাশে দেখেন জানালা, মানে এখানে শুইলে আপনার ওই পাশ থেকে এত সুন্দর বাতাস আসবে, মানে আপনি অটোমেটিক ভাবে ঘুমাইতে পারবেন। দেখেন, মানে দেখলেই কিন্তু মনটা ভরে যায়, এত সুন্দর। মনে ইচ্ছা করতেছে যে এখনই এখানে কিছুক্ষণ ঘুমিয়ে থাকি। এত সুন্দর একটি রুম, এখানে ফ্যান রয়েছে। মানে গ্রামের একটা বাড়ি যেরকম থাকার কথা, তার চাইতেও কিন্তু অনেক সুন্দর এই তাদের এই বাড়িটা। তো ওনারা জানতেন আমি আসবো, যার কারণে আমাদের জন্য অলরেডি নাস্তা রেডি। আমরা এখন নাস্তা খাবো। এই হচ্ছে রুটি ভাজি, এই হচ্ছে হৃদয় হাসান, ঠিক আছে। আর এত সুন্দর একটি রুমের ভিতরে হৃদয় হাসান ঘুমায়। আসলে আমার অনেক স্বপ্ন আশা যে এরকম একটি রুমের ভিতরে যদি বা এরকম একটা রুম যদি তৈরি করতে পারতাম। তো মাটির ঘরগুলো কিন্তু অনেক ভালো লাগার মতো, প্রত্যেকটা মানুষই কিন্তু এরকম পরিবেশে থাকতে চায়। এখানে রাখা আছে আপনার সর্বপ্রথম যে জিনিসটা আমাদের বিশেষ প্রয়োজন সেটা হচ্ছে পানি। আমরা এখন পানি খাবো, তারপর হচ্ছে রুটি, এখানে রাখা আছে বিস্কিট, এখানে রাখা আছে এটা কি ঠান্ডা, আচ্ছা আচ্ছা ঠান্ডা রাখা আছে, ওই পাশে রুটি। দুজনে মিলে এখন খাওয়া দাওয়া করবো। আমরা এখন রুটি খাবো, খুব চমৎকার রুটি, মানে অনেক টেস্ট, দেখতেই বোঝা যাচ্ছে যে অনেক টেস্ট হবে। মানে দেখেই মনে হইতেছে যে এখনই খাওয়া শুরু করে দিই। তো গ্রামীণ পরিবেশে আসলে এরকম নাস্তা এটা কিন্তু অনেক ভালো লাগার একটি বিষয়।
আমি এখন আছি উজিলা গ্রামের ছোট্ট একটি বাড়িতে। অত্যন্ত চমৎকার একটি বাড়ি, আমার এক শুভাকাঙ্ক্ষীর বাড়ি। মানে আমার কাছে এতটাই ভালো লাগতেছে যে আমি আপনাদেরকে এখন তাদের বাড়ি ঘরগুলো দেখানোর চেষ্টা করব। এটাই হচ্ছে ওনাদের বাড়ি। দেখেন এত সুন্দর এবং নিরিবিলি একটি বাড়ি, মানে দেখলেই মনটা ভরে যায়। আপনি যদি এই পাশটা দেখেন, দেখেন চমৎকার একটি বাড়ি, একদম ছোট একটি বাড়ি, ছোট একটি রুম। এখানে আছে, ওই পাশে আছে গরু, গরু থাকার জন্য, গরু রাখার জন্য এই রুমটা। আর এটা ওনারা নিজেরা ব্যবহার করে। মানে অত্যন্ত নিরিবিলি চমৎকার একটি বাড়ি। আর এই পাশে আরেকটা রয়েছে ছোট বাড়ি। মানে অন্যান্য রুমের তুলনায় এই রুমটার বয়স কিন্তু অনেক, আপনারা দেখে বুঝতে পারতেছেন। চমৎকার একটি বাড়ি। আর দেওয়ালগুলো কিন্তু অনেক শক্ত, ওই পাশটা ভেঙে গেছে, মানে এতটাই পুরাতন। এই যে দেখেন এই পাশটা ভেঙে গেছে, অনেক আগের মাটি রাখা। এই রুমটা খুব সুন্দর, মানে আসলে এরকম রুম পাওয়াটা কিন্তু অনেক কষ্টদায়ক। আর এই পাশে আছে আরেকটা রুম, দেখতে পাচ্ছেন এই যে একটা রুম, মানে চমৎকার একটি রুম, মানে এক রুমে একটি ঘর, মানে অনেক ভালো লাগতেছে। দেখি আপনাদেরকে একটু সামনে নিয়ে যাই। এই পাশে আছে জানালা, দেখেন এই পাশে হচ্ছে জানালা, আর এই হচ্ছে রুমের দরজা। এই রুম থেকে বের হলে কিন্তু সামনে আরেকটা রুম। দেখেন এত সুন্দর, এত পরিপাটি একটি বাড়ি, মানে আমার কাছে এতটাই ভালো লাগতেছে যে ওইখানে আছে পানির ট্যাঙ্ক, এই পাশে আছে আবার রুম, এই পাশে আছে আবার ডাব গাছ, কাঁঠাল গাছ, আর সব কিছু কিন্তু এই বাড়িতে আছে এখনো পর্যন্ত। হচ্ছে মরিচের গাছ, এই হচ্ছে বেগুন গাছ, এই হচ্ছে সবজির, মানে মোটামুটি সব কিছুই আছে এই বাড়িতে। ডাব গাছ, এই যে এই পাশে ডাব গাছ। আমি যেখানে আছি এটা হচ্ছে উজিলাব গ্রাম। এই গ্রামের মধ্যে মানে অধিকাংশ বাড়িঘরগুলো অনেক মাটির, বেশিরভাগ আপনার মাটির ঘর দুয়ার, মানে অত্যন্ত চমৎকার সুন্দর। হ্যালো ভিউয়ার্স, উজিলাব এই গ্রামের মধ্যে বাড়ি রয়েছে টোটালি আপনার 150-র মতো বাড়ি আছে। এবং এই গ্রামের মধ্যে যে 150 বাড়ি আছে বেশিরভাগই আপনার মাটির বাড়ি। মানে আপনি যদি এই গ্রামে আসতে চান তাহলে আপনাকে সর্বপ্রথম গাজীপুর আসতে হবে। গাজীপুরের শ্রীপুর উপজেলার মধ্যে এই উজিলা গ্রাম, মানে গ্রামটা অনেক 150-র মতো নিয়ে বাড়িঘর এই উজিলাব গ্রাম। আর আমার এই পাশে দেখতে পাচ্ছেন মাটির, মানে মাটির আবার বাঁশ, একদম পরিপাটি, একদম মানে প্রাকৃতিক একটা পরিবেশ। এই পাশে দেখতে পাচ্ছেন দুই চোখ যেদিকে যায় শুধু সবুজ আর সবুজ ধান ক্ষেত। আর এই পাশে দেখতে পাচ্ছেন দেখেন খেরের, ওই পাশে গরু, মাটির ঘর, টিনের ঘর, মানে সব কিছু, জাম গাছ, মানে সব কিছু আছে এই বাড়িতে। মানে অত্যন্ত চমৎকার। আমি আজকে ফার্স্ট এই বাড়িতে আসছি। মানে এই বাড়িটার চারপাশটা যত ঘুরে ফিরে দেখছি তত কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতেছে যে এত সুন্দর একটি বাড়ি। আপনারা যদি এখানে আসতে চান তাহলে আপনাদেরকে এই বাড়িতে যদি আসতে চান, মানে বাড়িটা মোটামুটি অনেকের কাছে পরিচিত, অনেক সেলিব্রিটিরা বা অনেকে আসছে এই বাড়িতে, এই বাড়িটা দেখার জন্য। মূলত শুধু খালি এই বাড়িটা দেখার জন্য আসছে। উজিলা গ্রামে অনেক বাড়িঘর মাটির, কিন্তু বিশেষ করে এই বাড়িটা আমার কাছে, সবার কাছে কিন্তু অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠছে এবং মোটামুটি সবাই কিন্তু আসছে এই বাড়িটা দেখার জন্য, উপস্থাপনা করার জন্য, এক নজর দেখার জন্য, এক নজর একটু আড্ডা দেওয়ার জন্য। এই হচ্ছে হৃদয় ভাই, মানে উনি অত্যন্ত ভালো মনের মানুষ, ওনার বাড়িতে আসছি। আর এটাই হচ্ছে ওনাদের বাড়ি। তো আপনাদের বাড়িটা তো আমার কাছে অনেক ভালো লাগলো, মানে অত্যন্ত চমৎকার একটি বাড়ি। আমার কিন্তু অনেক ইচ্ছা যে এরকম একটা ঘর আমি নিজে জীবনে একবার হইলেও তৈরি করব, মাটি দিয়ে তৈরি করে, উপরে থাকবে খেরের চাল, ওনারা যদিও টিন আছে, আমার থাকবে উপরে খেরের চাল আর মাটির এরকম দেয়াল থাকবে, ওইসব রুমে আমি বসবাস করব। আমার অনেক ইচ্ছা। আমি এতক্ষণ ঘুরে ফিরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দেখেন আমি যেদিকে যাই শুধু গ্রামীণ পরিবেশ। ওই পাশে যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখছেন খুব সুন্দর একটি পরিবেশে ওনারা বসে আড্ডা দিতেছে। আর এটাই হচ্ছে ওনাদের বাড়ি। আমি যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে বাড়ি। এতক্ষণ আপনারা যে বাড়ি ঘরগুলো দেখলেন, যে দৃশ্যগুলো দেখলেন, এটি হচ্ছে সেই বাড়ির মালিক। আচ্ছা, আপনাদের এই বাড়িটার মানে কতদিন আগের বা কত বছর হতে পারে এই আপনাদের এই
এটা আমার বাপের আমলের বাড়ি, যে অনেক বছর আগের বাড়ি।
বাপের আমলের বাড়ি? আচ্ছা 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 আচ্ছা, অনেক পুরাতন একটা বাড়ি, অনেক পুরাতন।
জি,
তো আপনাদের এই বাড়িটা মূলত এখানে তো চাইলে তো আপনি বিল্ডিং তৈরি করতে পারতেন, এখনো পর্যন্ত মাটির রুম আছে।
মাটির রুম আছে, মানে এটার মতো আরাম বিল্ডিং ঘর নাই।
আচ্ছা আচ্ছা,
এটা খুবই আরামদায়ক ঘর। আর আমার বাপে করে হয়ে গেছে, এটা আমি একটা ঐতিহ্য স্মৃতি দিয়ে রাখছি আর কি।
ধরে রাখছেন, ধরে রাখছেন। আচ্ছা আচ্ছা, দেখেন এত সুন্দর একটা পরিবেশের মধ্যে ওনারা থাকে। আমি যদি আপনাদেরকে একটু পিছনে আবার ঘুরে দেখাই, এত সুন্দর একটি বাড়ি ওনার, ওনার অনেক পুরাতন একটি বাড়ি, মানে ওনার বাবা যখন দুনিয়াতে ছিল তখনকার এই বাড়িটা, এখনো পর্যন্ত উনি এই বাড়িটা ধরে রাখছে। উনি চাইলে কিন্তু এখানে টিনের ঘর অথবা বিল্ডিং দাঁড় করাতে পারতো, কিন্তু সেটা উনি করে নাই। মাটির ঘর এখনো পর্যন্ত আছে, ভেঙে গেলে আবার মেরামত করে, তারপর কিন্তু মাটির ঘরে বসবাস করার চেষ্টা করে। কারণ এই ঘরগুলো কিন্তু মানে এই সব ঘরের ভিতরে থাইকে যতটুকু মানে স্বচ্ছন্দ বোধ করা যায়, মানে ভালো লাগে, আরাম লাগে, বা ঘুমাতেও যতটা ভালো লাগে, আপনি বিল্ডিংয়ে কিন্তু এরকম মানে ভালো লাগবে না আপনার। যার কারণে উনি এখনো পর্যন্ত এই জিনিসটা ধরে রাখছে। তো আপনাদের বাড়িটা দেখে আমার অনেক ভালো লাগলো যে চারপাশটা এত সুন্দর পরিষ্কারভাবে সাজায় গুছায় রাখছেন। আর বিশেষ করে আপনাদের এই গ্রামের ভিতরে অনেক বাড়িঘর দেখলাম যে মাটির ঘর এখনো পর্যন্ত আছে। তো এই হচ্ছে ওনাদের বাড়িটা। আমি এতক্ষণ আপনাদেরকে ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করলাম। তো আমরা এখন এই যে গ্রামীণ একটা পরিবেশের মধ্যে, এই যে গ্রামের এই বাড়িতে ওনারা জাম্বুরা রেডি করছে। মানে আমাদের অঞ্চলে বা বিভিন্ন জায়গাতে মাথু বলে সিলেটের ভাষা। আমরা এখন তিনজনে মিলে জাম্বুরা খাবো। আমরা টেস্ট করব যে আসলে জাম্বুরাটা কেমন হয়। লন, তিনজনে লন। এই যে হচ্ছে জাম্বুরা। আমি অনেকদিন পর, বিশেষ করে আমি অনেকদিন পর এই জাম্বুরা খাইতেছি। মানে সর্বশেষ জাম্বুরা কবে খাইছিলাম আমি ভুলেই গেছি। মানে অনেক ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে জাম্বুরাটা?
সুস্বাদু, অনেক
অনেক সুস্বাদু। আমরা জাম্বুরা খাচ্ছিলাম, এই মুহূর্তে ওই পাশে একটা তাল গাছ আছে, উপর থেকে তাল পড়ছে। এখন আমরা তালটা আনতে যাব। মানে দেখেন, আমি আসার পরে তাল জাম্বুরা মানে এতভাবে মানে উপভোগ করতেছি, তাদের সাথে সময় কাটাইতে পারতেছি। এখানে তাল গাছে থেকে তাল পড়ছে, দেখি তালটা দেখি। এই যে দেখেন, এই তালটা কিন্তু মাত্র গাছ থেকে পড়ছে, মাত্র গাছ থেকে। আমরা তো বাজার থেকে তাল কিনে খাই, পিঠা খাই, বিভিন্নভাবে অনেক কিছু করি, এটা দিয়ে আবার অনেক কিছু করা যায়, শরবত বানানো যায়। কিন্তু আমি আজকে এই প্রথম এরকমভাবে একটি তাল হাতে নিলাম এবং না মাত্র গাছ থেকে পড়ছে। এই হচ্ছে তাদের বাড়ির আঙিনা। এই বাড়িতে কিন্তু সব কিছুই আছে। এতক্ষণ আমি আপনাদেরকে এই বাড়ির অনেক কিছু দেখাইলাম, কিন্তু একটা জিনিস এখনো পর্যন্ত মানে দেখানো হয় নাই, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এটার কি বলে আপনাদের এদিকে জানি না, এটা কিন্তু আমাদের এদিকে এটার বলে মুসনা বলে, ঠিক আছে? এটা দিয়ে কিন্তু মাছ ধরা হয়। আপনাদের এদিকে এটার কি বলে? তাই বুঝনি? আচ্ছা আচ্ছা, আমাদের এদিকে এটার বলে মুসনা। তো এক এক জায়গায় এক এক নাম, কিন্তু এটা যে চিনে না এরকম কেউ নাই, কারণ এটার সাথে কিন্তু সবার শৈশব লাইফ, বিশেষ করে শৈশব লাইফটা কিন্তু জড়িত। গ্রামের এই বাড়িতে এখন কি রান্না হচ্ছে আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব। এখানে রান্না হচ্ছে আপনার কি বলবো, এই যে ভাত রান্না হচ্ছে, ভাত রান্না হচ্ছে, ভাত অলরেডি হয়ে গেছে। আর এটা হচ্ছে আপনার মরিচ, পেঁয়াজ, রসুন একসাথে। এখানে আছে আপনার শুটকি, মানে বুঝতেই পারছেন এখানে কিন্তু ভর্তা অলরেডি রেডি, ভর্তা বানানোর জন্য প্রস্তুত চলছে। এটাকে আমাদের গ্রামের হিদল বলে, আবার অনেক জায়গায় চেপা শুটকি বলে। আর এই যে দেখতে পাচ্ছেন মরিচ, কাঁচামরিচ এবং রসুন, পেঁয়াজ সবকিছু। আর এই যে দেখতে পাচ্ছেন আরেকটা জিনিস আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে কিছু না এখনো পর্যন্ত, মানে খাওয়া দাওয়া শেষ তো। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে সব ধরনের মশলা আছে, গ্রামের বাড়িতে যে মশলাগুলো রাখার কথা। আচ্ছা, আপনাদের এই যে বাড়িটা, বাড়ির মধ্যে যে এতক্ষণ ঘুরে ফিরে দেখলাম, মানে আমার কাছে মনে হচ্ছে যে কোনো কিছু অভাব নাই, মানে সব ধরনের গাছ ফল সবকিছুই আছে। মানে এত কিছু আপনি কিভাবে কি করলেন? মানে যে আপনার গ্রামের বাড়িতে যে একটা জিনিস অভাব থাকবে, যে এই জিনিসটা নাই, এরকম শব্দ আমি পাচ্ছি না। মানে আপনি কি পরিকল্পিতভাবে এটা ইয়া করলেন নাকি?
না, এটা আমার বাপে করে হয়ে গেছে।
করে দিয়ে গেছে না? আচ্ছা আচ্ছা
আমার বাপের তো এক ছেলে আমি, আমার আব্বা বললে গেছে যে তোমার এরকম কোনো অভাব আমি থয়ে যেতাম না, যে তোমার এটা করতে হইবে।
আচ্ছা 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 আচ্ছা। তো ওনার বাবা মারা যাওয়ার আগে এই বাড়িতে যত ধরনের ফল আছে, ফল গাছ আছে, আপনার কাঁচামরিচ, গোলমরিচ থেকে শুরু করে A to Z সব ধরনের গাছগুলো আছে। আমি যদি আপনাদেরকে এখন আরেকটা জিনিস ঘুরে ফিরে দেখাই, সেটা হচ্ছে যে জিনিসটা খেতে মানুষ অনেক পছন্দ করে, সেটা আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব। সেটা হচ্ছে এই যে দেখেন জাম্বুরা গাছ, দেখতে পাচ্ছেন? এই যে জাম্বুরা গাছ, অনেক বড় বড় জাম্বুরা ধরছে, মানে অলরেডি পাইকে গেছে। এটা এই মুহূর্তে কিন্তু পায়রা কিন্তু খাওয়া যাবে। আর অলরেডি আমরা একটা খাইছিও, অনেক ভালো লাগছে। এই যে দেখতে পাচ্ছেন ফসল, মানে এখানে মূলত ফসল চাষ করা হয়, বিভিন্ন শাক সবজি যাই লাগে। এটা হচ্ছে আপনার মরিচের গাছ, হ্যাঁ যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মরিচের গাছ। মানে এই বাড়িতে এরকম কোনো কিছু নাই যে মানে এরকম কোনো কিছু নেই যে এই জিনিসটা পাওয়া যাচ্ছে না, এরকম না। আর এই যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ওনার বাড়ি। মানে এই বাড়িতে এসে আমার কাছে এতটা ভালো লাগতেছে যে মানে সবাই কিন্তু খুব মানে খুব ভালোবাসা দিচ্ছে এবং এই বাড়িটা এত সুন্দরভাবে সাজানো গুছানো আছে। আমি আপনাদেরকে আরো চাইলে কিন্তু অনেক কিছু দেখাইতে পারি। ও আচ্ছা, আরেকটা জিনিস, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেঁপে গাছ। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেঁপে গাছ। এখানে পেঁপে মানে সব কিছু আছে। আপনার ওই পাশে সিম গাছ আছে, লেবু গাছ আছে, কচু থেকে শুরু করে মানে সব ধরনের হলুদের গাছ, হলুদ সব কিছুই আছে আপনার এই বাড়িতে। আমরা এখন খাওয়া দাওয়া করব। আর খাওয়া দাওয়ার জন্য সর্বপ্রথম যে প্রস্তুতিটা নিতে হয় সেটা হচ্ছে হাত পা এগুলো ভালো করে পরিষ্কার করতে হয়।
টিপ টিপ বৃষ্টি পড়তেছে, এই বৃষ্টির মধ্যে এখন আমরা নতুন চালের জাউ খাবো ভর্তা দিয়ে, মানে অত্যন্ত সুস্বাদু হবে। আর দ্বিতীয়ত কিছুক্ষণ আগে রুটি খেলাম, জাম্বুরা খেলাম। এখন ওনারা আমার জন্য জাউ রান্না করছে, নতুন চালের জাউ। এখন আমরা জাউ খাবো। মানে এই বৃষ্টির মধ্যে জাউটা কেমন হতে পারে আপনারা বুঝতেই পারতেছেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দরভাবে জাউ রাখা আছে, আর রাখা আছে ভর্তা। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার শুটকির ভর্তা। আমরা এখন জাউ খাবো। দেখেন খুব সুন্দর নতুন চালের জাউ। মানে আমি সর্বশেষ এই জাউটা মানে কবে খাইছিলাম আমার সঠিক স্মরণ নাই, অনেকদিন পর খাইতেছি। এই যে আমরা এখানে বসছি, এখন জাউ খাবো। মানে এতটা ভালো লাগতেছে, মানে ওনাদের কাছে এসে এতটা ভালো লাগতেছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। একের পর এক খাবারের আইটেম, তাছাড়া এই বাড়ির যে প্রাকৃতিক দৃশ্য, ওনারা বাড়িটাকে যেভাবে সাজাইছে মানে অতুলনীয়। আপনারা যদি এরকম বাড়ি দেখেন মানে আপনাদের কাছে অনেক কিন্তু ভালো লাগবে। আর দেখেন এখন আমরা যাও খাবো, তার পাশাপাশি আবার এটার মধ্যে ডিম আছে। একদম গ্রামীণ পরিবেশের মধ্যে আমরা এখন খাওয়া দাওয়া করতেছি। ভর্তা দিয়ে যে জাল, মানে নিজের বাড়ির মরিচ, নিজের গাছ মরিচ কিনে আনতে হয় না, চাল কিনতে হয় না, মানে মোটামুটি সবকিছু কিন্তু নিজের হাতে লাগানোর। এই চালটা দেখতেছেন, যে চাল দিয়ে আমরা এখন জাউ খাইতেছি সেটাও কিন্তু ওনাদের হাতের চাষ করা। মানে ওনারা নিজস্বভাবে সবকিছু তৈরি করার চেষ্টা করে। যাওয়ার সাথে আমরা খাবো, এই যে দেখেন ডিম, চিনি দিয়ে জাউ দিয়েও খাইতে পারবো, কোনো সমস্যা নেই। অনেকক্ষণ রেস্ট নিলাম, খাওয়া দাওয়া করলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে শুয়ে আছিলাম এতক্ষণ, এত সুন্দর একটি জানালা, এত সুন্দর বিছানার মধ্যে সময় কাটাইলাম, অনেক অনেক ভালো লাগলো। এখন আমি ওনাদের কাছ থেকে বিদায় নিব, কারণ অনেকক্ষণ যাবত ওনাদের সাথে ছিলাম, অনেক ভালো লাগছে। আর এটা হচ্ছে ওনাদের রুম, মানে অত্যন্ত ভালো লাগার একটি বিষয় বা মুহূর্ত আমার কাটলো ওনাদের সাথে, অত্যন্ত ভালো মনের মানুষ। এখন আমি ওনাদের কাছ থেকে বিদায় নিব। তো আপনাদের সাথে এতক্ষণ ছিলাম, এতক্ষণ ঘোরাফেরা করলাম, খাওয়া দাওয়া করলাম, আপনারা আমাকে যথেষ্ট পরিমাণ স্নেহ করছেন, ভালোবাসা দিচ্ছেন। তো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসলে <laughs> বিদায় তো নিতেই হবে, যেহেতু আমি অন্য জায়গা থেকে আসছি। আর আমার জন্য দোয়া করবেন। আর আপনাদের যতটুকু পরিমাণ ভালোবাসা পাইছি আলহামদুলিল্লাহ, যতটুক মানুষ হিসেবে, যতটুক একটা ভালো মানুষের কাছ থেকে যতটুকু ভালোবাসা পাওয়ার কথা, আলহামদুলিল্লাহ আমি ওনাদের কাছ থেকে পেয়েছি। খাওয়া থেকে শুরু করে সবকিছু আমি ওনাদের কাছ থেকে পাইছি। মানে এত পরিমাণ ভালো লাগছে যে ওনারা অত্যন্ত ভালো মনের মানুষ, যদিও সামনাসামনি প্রকাশ করতে নাই, তারপরও বলতে বাধ্য হচ্ছি। তো ভালো থাকবেন। আর আপনাদের কষ্ট দিলাম আইসা।
না কষ্ট না, আপনার আইসেন যে কষ্ট করে গেছেন, মনে কিছু
আচ্ছা, ইনশাল্লাহ আসবো। আর এটি হচ্ছে ওনাদের তাজমহল, অত্যন্ত চমৎকার একটি বাড়ি, সুন্দর একটি বাড়ি। ওনাদের কাছ থেকে আসলে বিদায় নিতে অনেকটা খারাপ লাগতেছে যে অনেকক্ষণ যাবত ওনাদের বাড়িতে ছিলাম, অনেক খাওয়া দাওয়া করলাম, ঘুরে ফিরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, তারপরে কিছু করার নেই, বিদায় নিতে হবে। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
আচ্ছা, দাওয়াত রইল আবার।
ওকে, জি ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তো ওনাদের কাছ থেকে বিদায় নিলাম। এতক্ষণ যাবৎ ওনাদের বাড়িতে ছিলাম। আর এই যে আমার সাথে আছে হৃদয়, সেও আমার যথেষ্ট পরিমাণ কেয়ার করছে। এই হচ্ছে ওনাদের বাড়ির চারপাশ। আমি যদি আপনাদেরকে এখন আবার দেখাই, এই যে দেখেন একদম গ্রামীণ পরিবেশ, মানে এখানকার মানুষের আয়ের উৎস হচ্ছে ফসল, ফসল চাষ করে, ধান চাষ করে, পশু পাখি লালন পালন করে, এইসব নিয়েই মূলত এখানকার মানে মানুষের যে একটা আয়ের উৎস বা একটা সংসার চালানোর মতো যে একটা পরিবেশ, যে একটা বাজেট আসে, সবকিছুই মূলত এইসব ফসল জমি চাষের মাধ্যমে কিন্তু চলে আসে। তো আমি যদি আপনাদেরকে এখন দেখাই, এই যে দেখেন, এই হচ্ছে লাউ ক্ষেত, মানে লাউ চাষ করে এখানে, মিষ্টি লাউ, সব ধরনের ফসল এখানে কিন্তু চাষ করা হয়। তো এই হচ্ছে আমার আজকের ভিডিও। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যথেষ্ট পরিমাণ আপনাদেরকে এই গ্রামটা দেখানোর চেষ্টা করছি, গ্রামের পরিবেশটা দেখানোর চেষ্টা করছি। আপনারা সকলে ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।